শাকিব খান উনিশশো উনআশি সালের আঠাশেই মার্চ গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার রাঘদিতে মাসুদ রানা হিসেবে জন্মগ্রহণ করেন। খানের আদি নিবাস গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায়। তার বাবা আব্দুর রব ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মাতা নূরজাহান একজন গৃহিণী। তার পরিবারের অন্যান্য সদস্যরা হলেন এক বোন ও এক ভাই। বাবার চাকরির সুবাদে তার শৈশব কৈশোর থেকে বেড়ে ওঠা নারায়ণগঞ্জ জেলায়। শাকিব খান তার ইচ্ছে প্রসঙ্গে বলেন, ইচ্ছে ছিল বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার প্রকৌশলী হব, কারণ আমি সায়েন্সের বিজ্ঞানের ছাত্র ছিলাম। সবসময় বুকে লালন করতাম ডাক্তার হয়ে দেশের মানুষের সেবা করব। এর বাইরে যে অপশনটি বিকল্পটি আমার মধ্যে কাজ করত তা হল ইঞ্জিনিয়ার প্রকৌশলী হওয়া। খুব পছন্দ ছিল এই পেশাটিও, কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ করার পর হঠাৎ করেই যেন ছোটবেলার স্বপ্নগুলো হারিয়ে যেতে থাকল। শাকিব খান উনিশশো নিরানব্বই সালে প্রথম চুক্তিবদ্ধ হন সবাই তো সুখী হতে চায় চলচ্চিত্রে। আফতাব খান টুলু পরিচালিত এ চলচ্চিত্রের মাধ্যমে তিনি প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলেন। এতে তার বিপরীতে ছিল আরেক নবাগতা কারিশমা শেখ। শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা, যা উনিশশো নিরানব্বই সালের আঠাশেই মে মুক্তি পায়। চলচ্চিত্রটিতে তার বিপরীতে অভিনয় করেন আরেক অভিনয়শিল্পী মৌসুমীর ছোট বোন ইরিন জামান এবং এটি দুজনেরই অভিষেক করে আলোচিত হন। এই বছর তিনি এজে রানা পরিচালিত আজকের দাপট চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে, আবু সাইদ খান পরিচালিত দুজন দুজনার চলচ্চিত্রে পপির বিপরীতে এবং দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত বিষে ভরা নাগিন চলচ্চিত্রে মুনমুনের বিপরীতে প্রথম অভিনয় করেন। দু হাজার এক সালে মুক্তি পায় তার অভিনীত শিকারী, স্বপ্নের বাসর, মায়ের জেহাদ, রাঙ্গা মাস্তান, হিংসার পতন, বন্ধু যখন শত্রু চলচ্চিত্রগুলো। এফ আই মানিক পরিচালিত স্বপ্নের বাসর চলচ্চিত্রে রিয়াজ ও শাবনূরের পাশাপাশি তার অভিনয়ও প্রশংসিত হয়। দুই হাজার দুই সালে মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত ফুল নেব না অশ্রু নেব ও স্ত্রীর মর্যাদা, শাহাদাত হোসেন লিটন পরিচালিত ও প্রিয়া তুমি কোথায়, জিল্লুর রহমানের নাচনেওয়ালি এবং বাদল খন্দকারের বিশ্ব বাটপার। স্ত্রীর মর্যাদা চলচ্চিত্রটিতে তিনি প্রথম মৌসুমীর বিপরীতে অভিনয় করেন। দুই হাজার তিন সালে অভিনয় করেন সাহসী মানুষ চাই, প্রাণের মানুষ, ক্ষমতার দাপট ও সবার উপরে প্রেম চলচ্চিত্রে। এ বছর তার অভিনীত মোহাম্মদ হান্নান পরিচালিত সাহসী মানুষ চাই চলচ্চিত্রটি বেশ প্রশংসিত হয় এবং দুটি বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। দুই হাজার চার সালে তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে নয়ন ভরা জল, আজকের সমাজ, বস্তির রানী সুরিয়া, রুখে দাঁড়াও উল্লেখযোগ্য। দুই হাজার পাঁচ সালে মুক্তি পায় তার অভিনীত এম এ রহিম পরিচালিত সিটি টেরর চলচ্চিত্রে তিনি অভিনেতা মান্নার সঙ্গে অভিনয় করেন। এছাড়া শাহিন সুমন পরিচালিত বাধা চলচ্চিত্রে রিয়াজ ও পূর্ণিমার সাথে অভিনয় করেন। দুই হাজার ছয় সালে তার অভিনীত তেরটি চলচ্চিত্র মুক্তি পায় এবং সেগুলো এই বছরের সেরা ব্যবসাসফল চলচ্চিত্র ছিল। এই সাফল্যের ফলে তার পারিশ্রমিক তিন লাখ থেকে ছয় সাত লাখে উত্তীর্ণ হয়। তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটগল্প সুভা অবলম্বনে নির্মিত। চাষী নজরুল ইসলাম পরিচালিত সুভা চলচ্চিত্রে পূর্ণিমার বিপরীতে অভিনয় করেন। এ চলচ্চিত্রের জন্য তিনি দুই হাজার সাত সালে প্রদত্ত লাক্স চ্যানেল I performance পুরস্কারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা বিভাগে দর্শক জরিপ ও সমালোচক উভয় শাখায় মনোনীত হন।
একই বছর মুক্তি পায় এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন, পিতার আসন, দাদিমা ও চাচ্চু, ঢাকার পোলা বরিশাইলা মাইজা এবং দিলীপ বিশ্বাস পরিচালিত মায়ের মর্যাদা। কোটি টাকার কাবিন চলচ্চিত্রটিতে তিনি প্রথম অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করেন। চাচ্চু চলচ্চিত্র দিয়ে শাকিব খান প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। এরপর আরও দ্রুত তার জনপ্রিয়তা চারদিকে ছড়িয়ে পড়ে। শাকিব তার কর্মজীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আটটি মেরিল প্রথম আলো পুরস্কার, তিনটি বাচসাস পুরস্কার ও চারটি সিজেএফবি পারফরম্যান্স পুরস্কার। তিনি দুই হাজার দশ সালের ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, দুই হাজার বার সালের খোদার পরে মা, দুই হাজার পনেরো সালের আরও ভালোবাসব তোমায় এবং দুই হাজার সতেরো সালের সত্তা চলচ্চিত্রের জন্য চারবার শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য চলচ্চিত্র হল নাট্যধর্মী শুভা প্রঞ্জধর্মী আমার প্রাণের স্বামী, প্রিয়া আমার প্রিয়া ও বলবো কথা বাসর ঘরে, প্রঞ্জধর্মী হাস্যরসাত্মক আদরের জামাই, মারপিট প্রঞ্জধর্মী ডন নাম্বার ওয়ান, প্রঞ্জধর্মী পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, মারপিট থ্রিলারধর্মী শিকারী, নবাব, নাট্যধর্মী রাজনীতি, সত্তা ও প্রঞ্জধর্মী হাস্যরসাত্মক চালবাজ, ভাইজান এলোরে, নাকাব, প্রিয়তমা, তুফান, বরবাদ, তাণ্ডব। সম্প্রতি প্রিয়তমা ছবি ভালো জনপ্রিয়তা পায় জনগণের কাছে, যা বেদের মেয়ে জোছনা ছবির রেকর্ড ভেঙে নতুন রেকর্ড করে। শাকিব খান দুই হাজার এগারো সালের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে জয়লাভ করে সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেন। এরপর দুই হাজার পনেরো সালের নির্বাচনে পুনরায় নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শাকিব খান এর কোন ছবিটি আপনার কাছে প্রিয় তা কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে।